তো সূরা আর-রহমান শিখে আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে সম্পূর্ণ কুরআন মাজিদ কীভাবে রিডিং পড়বেন, কীভাবে আয়াতের শেষে থামবেন বা দুইটি আয়াত কীভাবে মিল করে পড়বেন, কোথায় গুণ্য হবে, কোথায় কলকল হবে, প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি হাতে কলমে এবং নিয়মগুলো খাতার মাধ্যমে লিখে বোঝাবো। তো অবশ্যই আপনারা আমাদের আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা যে বিষয়গুলো শিখব এই সূরা শেখার মাধ্যমে, মাদ শিখব, মাদ, তারপর গুন্না শিখব, গুন্না শিখব, তারপর হচ্ছে কলকলার হরফ, কলকলা ও হামস শিখব, হামস শিখব। তারপরে আমরা শিখব হচ্ছে কিভাবে আমরা ওয়াকফ ধরব বা থামার নিয়ম, থামার নিয়ম শিখব। তারপরে শিখব হচ্ছে মোটা ও পাতলা, মোটা ও পাতলা করার নিয়ম, পাতলা করার নিয়ম, এইগুলো আমরা শিখব। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা নিয়ম আমি এখানে বলছি, আর অনেক নিয়ম আছে, আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা বিষয় আপনারা বুঝতে পারবেন। আরেকটা নিয়ম হচ্ছে, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, যে উচ্চারণের পার্থক্য, উচ্চারণ এর পার্থক্য। তো উচ্চারণ এর পার্থক্য মানে কি? উচ্চারণের পার্থক্য মানে হচ্ছে যে আমরা অনেক সময় এই যে যেমন কাফ জবর কা, আবার এটা হচ্ছে কফ জবর ক, তো দুটাকে আমরা কা বলে ফেলি। এটা হচ্ছে কাফ জবর কা, এটা এটা উচ্চারণ এরকম, এটা হবে কফ জবর ক, এটা হবে মোটা করে ক বলতে হবে, মোটা, ঠিক আছে? তো এই দুটো উচ্চারণ এক হবে না, দুটো উচ্চারণ আলাদা হবে। আরেকটা যদি আমি পার্থক্য দেখাই, যেমন এটা হচ্ছে হা জবর হা, আর এটা হবে হা জবর হা। তো এই দুটো উচ্চারণ আমি বাংলাতে লিখে বোঝাইতে পারবো না, তারপর আমি যদি লিখি এরকম লিখবো, এটা হা জবর হা, আর এটা আমি একটা নিচের ব ফলাতে বোঝাবো যে এটা মোটা হবে, মানে চিকন হবে, চিকন এবং পাতলা করে বলতে হবে হা জবর হা, চিকন করে বলতে হবে, চিকন করে, ঠিক আছে, চিকন করে। তো যাই হোক, এই যে উচ্চারণের পার্থক্যগুলো, এইগুলো আমরা বুঝি না, যে কারণে আমাদের কুরআন মাজিদ পড়া সুন্দর হয় না। তো তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো চলুন আমরা আজকের ক্লাসটা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুর রহমান মাদানিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু, এখানে দেখুন হামজাকে রকে ধরবে, হামজা র জবর আর। এখানে আমি আরেকটা সুন্দর একটা বিষয় বুঝিয়ে দিই, সেটা হচ্ছে যেমন যেখানে লাল থাকবে, এরকম লাল কালারটা থাকবে, সেইগুলো মোটা হবে, বুঝে নেবেন। তাহলে এখানে রটা মোটা হবে। আর রহ, এই র গিয়ে হাকে ধরবে, একটু চিকন করে চাপ দিয়ে ধরতে হবে, র হা জবর রহ, রহ, এরকম। আর রহ মানু।
এখানে মিম খারা জবর মা এটা মাদ, আর নুন পেশ নুটা হরকত। আমরা জানি এক জবর এক জের এক পেশ হরকত বলে, আর হরফ পরে খারা জবর, খারা জবর উল্টো পেশ থাকলে ওটা মাদ হয়। তো মাদের হরফের পরে এই যে দেখুন এই চিহ্নটা, এটাকে বলে ওয়াকফের চিহ্ন। তো মাদের হরফের পরের হরফ এই ওয়াকফের চিহ্নটা আসার কারণে আমরা এখানে মাতে তিন আলিফ টান দিব। তিন আলিফ টান দিয়ে এই ওয়াকফের অবস্থায় যে হরফে আসুক জবজের পেশ থাকলে এবং দুই যে দুই পেশ থাকলে সেই হরফে সাকিন হয়ে যায়। তো এখানে মাদের তিন আলিফ টান দিয়ে এই যে নুনটা সাকিন করব, তাহলে উচ্চারণটা হবে এরকম আর-রহমান। দেখুন ধীরে ধীরে পড়তে হবে, আর রহমান এরকম না, আর রহমান এরকম ধীরে ধীরে পড়তে হবে। তারপরে এই যে আইনের উচ্চারণ করতে গিয়ে যেন হামজার মতো না হয়ে যায়, হামজা জবর আ হয় আর আইন জবর আ, তো আইনটা চাপ দিয়ে বলতে হবে, আর আইন ধরবে লামকে দিয়ে, লামকে ধরবে, তাহলে হবে আল্লামাল, মিমকে লামকে ধরবে, আল্লামাল কুরআনা। যদি এখানে আমরা থামি তাহলে বলতে হবে আল্লামাল কুরআন, কফ র পেশ কুর, এখানে কফ মোটা রটা মোটা, দুইটাই কালার করছে লাল কালার। তো যেখানে লাল কালার থাকবে সেখানে মোটা করবেন। এখানে এটা বোঝার একটা সহজ উপায় আর কি, কালার দিয়ে বোঝাইছে। আল্লামাল কুরআন, আল্লামাল কুরআন। মাদের হরফের পরের হরফে আমরা থামছি, এখনও ঠিক একইভাবে হামজা খারা জবর আ, এটা মধ্যে বদল। তো একই কথা মাদ, মাদ আসলি যা বলে যাই বলেন, তো এই মাদের হরফের পরের হরফে আমরা থামলে সেই মাদের তিন টানে তারপর হরফে সাকিন করতে হবে। তাহলে একসাথে বললে হবে আল্লামাল কুরআন। তারপর হচ্ছে দেখুন এখানে খ জবর খ হবে, খা বলা যাবে না, আমরা অনেকেই খা বলে অভ্যস্ত, তো এগুলো একটু ত্যাগ করতে হবে। বলতে হবে খলা কল, খালা কাল এরকম বলা যাবে না, খলা কল, কফ লাম জবর কল এরকম। খলাকল ইনসানা, এখানে হামজা নুন জের ইন, এখানে নুন সাকিনের পর সিন আসার কারণে এটা ইকফা গুন্না। আপনার অবশ্যই আমার গুন্নার নিয়মগুলো দেখবেন, আমি গুন্না নিয়ে অনেক ভিডিও করছি, সামনে অবশ্যই আরও করবো ইনশাল্লাহ। তো গুন্নার নিয়মগুলো দেখলে বুঝতে পারবেন। যখন নুন সাকিনের পর সিন আসে তখন তাকে ইকফা গুন্না বলা হয়। ইকফা গুন্নাটা আমরা নাকের ভিতর থেকে গুন্নাটা করি, খলাকাল ইং এরকম, ইং ইং এরকমভাবে গুন্নাটা আদায় করবেন। অবশ্যই এক থেকে দুই আলিফ টান দিবেন, টানটা বেশি দেন পরে সুন্দর হবে। খলাকাল ইনসানা, তো এখানে দেখুন সিন আলিফ জবর সা, নুন জবর না, সা না আসছে। যদি আমরা এখানেও থামি তাহলে সাতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করতে হবে। একইভাবে জবর পর খালি আলিফ এটা মাদের হরফ, আর মাদের হরফের পরের হরফে থামলেই সেই মাদের তিন আলিফ টেনে পরের হরফে সাকিন করতে হয়। তাহলে এখানেও বলতে হবে খলাকাল ইনসান। আল্লামাহুল, আল্লামাহুল, হালাম পেশ হুল, এই হাটা নর্মালভাবে বলবেন, আইন একটু চাপ দিবেন। আল্লামাহুল বায়ানা, যদি এখানে থামেন তাহলে বলতে হবে আল্লামাহুল বায়ান, বায়ান। ধরেন আমি চারটা মিল করে পড়ব, যদি চারটা মিল করে পড়তাম তাহলে এভাবে পড়তাম, দেখুন। আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। তো মিল করে পড়ার কারণে প্রত্যেকটা জায়গায় যেমন আছে সেমনই পড়ছি, শুধু মাদেগুলোতে আমি টান দিছি, আর এখানে এসে থামছি তাই ইয়াতে আমি তিন আলিফ টান দিয়ে নুনটাকে সেকেন্ড করছি। তো আপনারা মিল করে পড়তে পারেন, আমি এখন যেরকম পড়াইছি, আবার চাইলে আপনারা থেমে থেমে পড়তে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। তারপরে হামজাকে শিনকে ধরবে, হামজা শিন জবর আশ, আশামসু, শামসু, আশ, আশামসু, ওয়া, ওয়াওকে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, আশামসু ওয়াল কামারু, কামারু না, কফ, কফ জবর কমটো হবে, আশামসু ওয়াল কামারু বিহুসবানিন। দেখুন ওয়াকফের অবস্থায় যদি দুইটা জেরো থাকে তাহলে সেক্ষেত্রে নুনটা কিন্তু সাকিন হয়ে যাবে। যদি আমি এখানে থামি তাহলে বলতে হবে আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, এরকম। আশ-শামসু ওয়াল কামারু বিহুস, হাতে চাপ দিবেন, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, এরকম। ওয়াওকে এখন নুনকে ধরবে এবং নুনটা গুণ্য করতে হবে, কারণ নুনের উপরে তাসদিদ থাকলে গুণ্য হয়। এখানে দেখুন ওয়ার উপরে আবার ও তাসদিদ আসছে, তো আমরা কিন্তু এখানে তাসদিদ পড়তেছি না, কেন পড়তেছি না আমি আজ একটু পরে তারপর বোঝাচ্ছি। তাহলে আমরা ওয়াওকে নুনকে ধরবো, নুনকে ধরে গুণ্য করব, অর্থাৎ নুনে অথবা মিমের তাসদিদ থাকলে সেটাকে গুণ্য করতে হয়, যাকে আমরা ওয়াজিব গুণ্য বলি। তাহলে বলতে হবে ওয়ান নাজে, নুন জিম জবর নাজে, এটা কলকলা, কফ ত বা জিম দাল পাঁচটা কলকলা হরফ, কলকলা হরফের উপরে সাকিন থাকলে অবশ্যই একটু প্রতিধ্বনি করে উচ্চারণ করতে হবে। ওয়ান নাজে, নাজ এরকম। ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, ওয়াশ-শাজারু ইয়াসজুদান।
এখানে দেখুন, আমি যদি দুইটা মিল করে পড়তাম তাহলে এখানে তাসদিদ আমরা কাজে লাগাইতাম, যদি এখান থেকে এখানে মিল করে পড়তাম। দেখুন এই যে দুই জেরে যে কালার, এখানে তাসির একই কালার, তার মানে বোঝা যাচ্ছে যে এই দুই জায়গায় ওয়াওকে ধরবে যদি আমি মিল করে পড়ি। আমি তো এখানে থেমে গেছিলাম, থেমে যাওয়ার কারণে নুনের উপর সাকিন দিয়ে দিছি, তো এই ওয়াওয়ের উপর তাসিরটা আর পড়া যাবে না যদি আমরা এখানে থেমে যাই। আর যদি আমরা দুইটা মিল করে পড়ি তাহলে অবশ্যই ওর উপর তাসির কাজে লাগবে, আমাদের পড়তে হবে এরকম। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবানি ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। তো এখানে কি করতে হবে, নিউ বলতে হবে, কারণ তানভিনের পর ওয়াও আসছে, দুই জবর দুই যে দুই পেশকে তানভিন বলে। তো নুন সাকিন অথবা তানভিনের পর মিম নুন ওয়াও ইয়া চারটে হরফ আসলে মিলে গুণনা করতে হয়। তো এখানে মিল করে পড়লে অবশ্যই গুণনা করতে হবে, আর যদি থামি তাহলে এখানে আর মিল করে এই গুণনা করার দরকার নেই, থামলে আমরা এটা আলাদা পড়বো এরকম। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, তারপর এটা আলাদা পড়ব। ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। তা আশা করছি আপনারা বুঝতে পারছেন খুব সুন্দরভাবে ইনশাআল্লাহ। এভাবে পড়তে হবে সুন্দর করে। তারপরে ওয়াওকে সিনকে ধরবে পরে আয়াত ওয়াসামা, এটা কিন্তু মিম। আমরা অনেকে হাফিজ কোরআন পড়ার সময় এইগুলো কিছু কিছু হরফ আছে, ওই হরফগুলো আমরা উচ্চ মানে বুঝতে ভুল করি। তো যাই হোক, এটা হল মিম। ওয়াসামা জবর উপর খালি আলিফ, মাদে হরফ, মাদের হরফ উপর মোটা চিহ্ন বামে হামজা আসছে, যে কারণে এই মাদে আমাদের চার টান দিতে হবে। তাহলে এখানে বলতে হবে ওয়াসামা রাফাআহা ওয়া ওয়াদাআল ওয়া ওয়াদাআল মিজান। থামলে হবে কি ওয়া ওয়াদাআল মিজান। দেখুন টেনে পড়েন, আপনার পড়াটা খুব সুন্দর লাগবে। আমার সাথে আবার বলেন ওয়াসামা রাফাআহা, রাফাআহা। এখানে রাফা বলবেন না, র মোটা করবেন। ওয়াসামা, এই মাদের চাল টানবেন। সহজ নিয়ম হচ্ছে যখন মোটা চিহ্ন পাবেন সেখানে চাল টান দিবেন। আর যদি গ্রামারের ভাবে বলি, মাদের হরফের উপরে মোটা চিহ্ন বামে গোল হামজা আসছে, তো মোটা চিহ্ন আসা করে বিষয় মাদের হরফের পরে গোল হামজা থাকলেই সেই মাদের চার টানতে হয়। ওয়াসামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান।
এরকম ভাবে পড়তে হবে। তারপরে আল্লাহ তা ত, তা ত জবর তা ত, এখানে তটা কলকল হবে। কলকল আবার দুই দুই রকম, একটা হলো মোটা পাতলা আছে, কফ এবং ত দিয়ে কলকল করলে কলকল মোটা হবে, আর বা জিম দাল দিয়ে কলকল করলে কলকল পাতলা হবে, এটা বুঝবেন। তো এখানে আল্লাহ জবর পর খালি আলিফ, এটা মাদ টান দিবেন এক আলিফ। আল্লাহ তাতগাউ ফিল, এই ফাগিল আমকে ধরবে। আল্লাহ তাতগাউ ফিল মিজান, এখানে মিতে আমরা এক টান দিব, যাতে তিন টান দিয়ে নুনটাকে সেকেন্ড করবে। কীভাবে? আল্লাহ তাতগাউ ফিল মিজান। ওয়া আকি কফ ইয়া জের কি, জের পর ইয়া সেকেন্ড এক লিফ টান দিবেন। ওয়া আকিমুল মিম লাম পেশ মুল, ওয়া আকিমুল ওয়াজনা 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 বিল কিসতি, ত জের তি, তটা মোটো হবে, কিসতি। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি, তর উচ্চারণটা যেন তার মতো না হয়ে যায়। বিল কিস্তি বলবেন না, তি বললে এটা তা, আর তই ত যে তই, এটা তর একটা গ্রান থাকবে এখানে, তর উচ্চারণ করতে সময় করার সময় তর মতো ভাব থাকবে, তার মতো যেন ভাব না আসে, ঠিক আছে? তাহলে থাকবে। তাহলে আবারও পড়ি, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আবার ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি, তাজের তি, বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, এরকম। তারপরে ওয়াও লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, মোটা হবে দতটা। ওয়াল আরদ ওয়াদাআহা আহা আহা লিল আনামি, থামলে হবে। ওয়াল আরদ ওয়াদাআহা লিল আনাম, আবার ওয়াল আরদ ওয়াদাআহা লিল আনাম, আনাম। আবার বলেন ওয়াল আরদ ওয়াদাআহা লিল আনাম, এরকম। তারপরে ফা ইয়াজের ফি, এক লিফ টান, হা আলিফ জবর হা, এক লিফ টান, ফা আলিফ জবর ফা, এক লিফ টান, তাহলে হবে ফি হা ফা কি হা। যদি আমরা থামি, যেহেতু সদের পর উপর লাম আলিফ আসছে, এখানে না থামাই ভালো, আমরা মিলে পড়ি, মিলে পড়লে হবে ফি হা ফা কি হা তু, তা ওয়াও দুই পেশ তু, গুণ হবে দুই ঠোঁট মিল করে, সরি দুই ঠোঁট গোল করে, ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু, ওয়ান গুণ হবে ওয়ান নাখলু যাতুল আকমাম। একসাথে যদি বলি ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম। আমি কিন্তু হামসের কথা বলছিলাম। হামস হচ্ছে এই যে কাফটা আমরা যখন উচ্চারণ করবো কাফের উপর সাকিন বা তার উপরে সাকিন বা হামসের উপর দশটা আছে, সে দশটার উপর সাকিন বা সদ, এই যে এগুলো উপরে সাকিন থাকলে বাতাস বের করতে হয়। আক এরকম আক মাম। আবার যদি বলি ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম। তারপর ওয়াও গেলে আমকে ধরবে ওয়াল হাব্বু যুল আসফি, আইন সাদ জবর আস, সাদ মোটা হবে, ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান। ওয়াও গে রকে ধরবে, ওয়াও র জবর ওয়ার র ইয়া জবর রয়, ওয়ার রাইহান। একসাথে বলি ওয়াল হাব্বু যুল আসফি, আসফি সদ মোটা হবে, সদ কিন্তু সিনের মতো করা যাবে না। ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান। আবার যদি বলি ওয়াল হাব্বু, হা হাটের চাপ দিচ্ছে গলা মাঝখান থেকে, ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান।
ফাবি আইয়ি হামজা ইয়া জবর আইয়া জের ই, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফাবি আইয়ি আলা, এই লাতে আমরা তিন টানবো। এখানেও এই আয়াতটা আমরা অনেক ভুল করি, এই আলোচনাটা অবশ্যই ঠিকভাবে করতে হবে। ফা জবর ফা, বা জের বি, ফা বি, হামজা ইয়া জবর আই ইয়া জের ই, ফা বি I ফা বি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আবার যদি বলি ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এখানে লাতের চার আলিফ টান দিব, তিন আলিফ না। তারপরে খলাকাল, খালা না খলা, খলাকাল ইনসানা, খলাকাল ইন গুণ হবে ইং এরকম, খলাকাল ইং, এটা ইকফা গুন্না, ইকফার গুণ হরফ পনেরোটা, তো নুন সাকিনের পর ইকফার হরফ পনেরোটা থেকে একটা হরফ আসলেই গুণ হবে, ইং এরকম গুণনা করবেন। খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। এখানে দেখুন গুণনাটা, ইকফা গুণনাটা আমি দুই রকমভাবে করছি। এখানে হচ্ছে খলাকাল ইনসানা, আর এখানে এখানে বলছি মিং, ইং, মিং এরকম। তার মানে আমি এখানে ইংটা গুণনা পাতলা করছি আর এখানে মিং গুণনা মোটা করছি। তার মানে আমি এখান থেকে আপনাদের বোঝাতে চাচ্ছি যে ইকফা গুণ্য হরফ দুই রকম করতে হয়, মোটা এবং পাতলা। যখন নুন সাকিনের পরে মোটা হরফগুলো আসে, স, দ, ত, জ, কফ, পাঁচটা মোটা হরফ আসবে, তখন গুন্না মোটা হবে, আর বাকি দশটা পাতলা হরফ আসলে পাতলা হবে। তো এখানে আমি দেখুন গুন্নাটা করি, এখানে গুন্না পাতলা করব, এখানে মোটা করব, আবার এই লিঙ্ক এখানে পাতলা করব। তো গুন্নার আপনার আমার শব্দটা আওয়াজ আমার পড়াটা দেখে বুঝতে পারবেন মোটা কেমন হচ্ছে পাতলা কেমন হচ্ছে। তো পাতলা মোটা পাতলা, দেখুন কীভাবে করি। খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার, এরকম। তারপর যে আবার বলি ওয়া খালাকাল জান্না ওয়া খালাকাল জা, এ জাতের চার আলিফ টানতে হবে, চার আলিফ টেনে নুনকে ধরতে হবে। এটা হলো মধ্যে লাজিম কালমি মুসাক্কাল, এই মদের নাম। তো নুনকে ধরে যেহেতু নুনের উপর তাসদিদ আসছে, এখানে আবার ওয়াজিব গুন্না আদায় করতে হবে। তাহলে উচ্চারণটা এরকম হবে, ওয়া খালাকাল জান্না, এরকম। ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। এই মিমকে মিমকে ধরবে গুণ হবে, রি জিম, এই জিম দুই জের আসছে, এখানে এই মিমকে ধরবে গুণ হবে। তাহলে একসাথে যদি বলি এরকম হবে, ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। এখানে নুন সেখানে পর মিম আসার কারণে, আবার তানবিনের পর মিম আসার কারণে দুটোই একই গুণ এই বা গুণা গুণনা করতে হবে। মিম মারিজিম মিন নার। এখানে আবার নুন সেখানে পর নুন আসার কারণে এখানেও গুণ হবে। এই গুণাটা, এই গুণাটা, এই গুণা, তিনটে এই হবে বা গুণা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ইনশাল্লাহ। আজকে আমরা এই পর্যন্ত রেখে দিব, আমরা আরেকটা ভিডিওতে আয়াত ষোলো থেকে শেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো অবশ্যই পর্ব দুই পাওয়ার জন্য আপনারা অবশ্যই কমেন্টস করবেন, তাহলে আমি খুব তাড়াতাড়ি পর্ব দুই নিয়ে আসবো।